Lata's Home kitchen অনেক অনেক স্বাগত বন্ধু। আজকের রেসিপি পুর ভরা লঙ্কার চপ। আমি এখানে দেখুন চারটে লঙ্কা নিয়েছি। লঙ্কাগুলো আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে এবার একটা ছুরির সাহায্যে কাট লাগিয়ে এবার লঙ্কার যে দানাগুলো আছে সমস্ত দানা বের করে নেব। আর এই লঙ্কার চপ আপনারা শুধু মুখে খেতে পারেন, মুড়ি দিয়ে খেতে পারেন বা গরম ভাতের সাথে ডাল দিয়েও খেতে পারেন। তাই পুরো রেসিপিটা আপনাদের দেখার অনুরোধ রইল বন্ধু, আর যদি সম্ভব হয় শেয়ার করার অনুরোধ রইল। আর আমি এখানে আলুর পুর বানিয়ে রেখেছি। আলুটা সিদ্ধ করে নিয়ে একটু কাঁচা পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন দিয়ে ভালো করে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর এবার লঙ্কার মধ্যে আলুর পুরটা দেখুন ভালো করে ভরে নেব। আর এইভাবে সমস্ত লঙ্কার মধ্যে আলুর পুরগুলো ভরে নিয়েছি। এরপর একটা ব্যাটার বানাবো। ব্যাটার বানানোর আগে আমি গ্যাসে গরম তেল বসিয়ে দিয়েছি। আমি এখানে বেসন নেব পঞ্চাশ গ্রাম। এরপরে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প নুন আর একটু চিনি দেব। চিনি দিয়ে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব। ব্যাটারটা বেশি পাতলাও করব না, আবার ঘনও করব না। ঠিক দেখুন যেভাবে গুলছি ঠিক এইভাবে ব্যাটারটা করব। এবার পুর ভরা লঙ্কাগুলো ব্যাটারের মধ্যে ডুবিয়ে ব্যাটার বানাতে বানাতে আমার এদিকে কড়ার তেল গরম হয়ে গেছে। আমি লঙ্কার চপ সর্ষের তেলে ভাজছি, আপনারা চাইলে সাদা তেলে ভাজতে পারেন। এবার পুর ভরা লঙ্কা বেসনের ব্যাটারে ডুবিয়ে গরম তেলের মধ্যে লাল করে ভেজে নেব। আর এই ভাজাটা কিন্তু হাই ফ্লেমে ভাজবো না, মিডিয়াম আঁচে ভাজবো। উল্টে পাল্টে দু পিঠ লাল করে মুচমুচে বা খাস্তা করে লঙ্কাগুলো ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এইভাবে সমস্ত পুর ভরা লঙ্কাগুলো ভেজে নেব। আর আমি এই লঙ্কার বড়াটা গরম ভাতের সাথে পরিবেশন করব, কারণ ডাল দিয়ে গরম ভাত দিয়ে এই লঙ্কার বড়া খেতে দারুণ লাগে। আপনারা শুধু মুখে খেতে পারেন, মুড়ি দিয়েও খেতে পারেন। পুরো রেসিপিটা দেখার জন্য অনেক ধন্যবাদ বন্ধু।